বন্ধুরা, আজ 17ই মে 2025 এবং আজ হচ্ছে শনিবার। আজকের খুব গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে চলে এলাম। তার কারণ ঘূর্ণিঝড় শক্তি কিন্তু আসছেই, আপনাদের সেই বিষয়ে আপডেট দেব এবং সেটি আরব সাগরে তৈরি হবে। এখনও পর্যন্ত যা দেখতে পাচ্ছি তাতে মুম্বাইয়ের দিকে আঘাত হানার সম্ভাবনা। আসছি ডিটেলে, তবে তার আগে এই মুহূর্তের উপগ্রহ চিত্র দেখে যেটা আমরা স্পষ্ট বুঝতে পারছি তাতে বঙ্গোপসাগরের উপরে প্রচণ্ড মেঘের সমাগম হয়েছে, তার জের দক্ষিণ ভারতের উপরে পড়বে। এছাড়া আমাদের পশ্চিমবঙ্গ, এদিকে বাংলাদেশ, ত্রিপুরা এবং আসাম পুরোপুরি যে পরিষ্কার তাও নয়, আবার একেবারে যে মেঘাচ্ছন্ন তাও নয়। তবে আমাদের দক্ষিণবঙ্গ একেবারে পরিষ্কার আছে, মোটামুটি পশ্চিমবঙ্গ এই মুহূর্তে পরিষ্কারই বলা যেতে পারে, ত্রিপুরাও পরিষ্কার, কিন্তু আসামের উপরে মেঘ রয়েছে আর বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্তভাবে কিছুটা মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এই হলো এই মুহূর্তের উপগ্রহ চিত্র। আবহাওয়া রাডার কি বলছে? হালকা পাতলা বৃষ্টি এদিক ওদিক ছিটে ফোটার মতো চলছে। আমাদের দক্ষিণবঙ্গে সেরকম কিছু নেই, কিন্তু বাংলাদেশের এই খুলনার কাছে পিরোজপুর, বরিশালের উত্তরে এই ওয়াজিপুর, এই ধরনের জায়গাগুলোতে কিছুটা বৃষ্টি হচ্ছে। খুব বড় লেভেলের বৃষ্টি কোথাও নেই। ময়মনসিংহর কাছেও কিন্তু বৃষ্টি হালকা মাঝারি দেখা যাচ্ছে। ত্রিপুরা পরিষ্কার, আসামে মেঘ থাকলেও বৃষ্টি সেরকমভাবে দেখা যাচ্ছে না। আমাদের উত্তরবঙ্গ পরিষ্কার। এবার আসি ঘূর্ণিঝড় শক্তি, তারপর আসবো বৃষ্টি এবং তারপর আমরা তাপমাত্রার আলোচনা করব। আজকে বৃষ্টি কোথায় কোথায় আছে সেটাও জানাবো। এদিকে আমরা আজকে দেখতে পাচ্ছি যে একটা ঘূর্ণাবর্ত রয়েছে আরব সাগরে, একেবারে ওমান, পাকিস্তান ও ইরানের কাছে। এই ট্রায়াঙ্গুলার যে জায়গাটি, একটি খাল রয়েছে, সেই জায়গাতে দেখতে পাচ্ছি যে একটি ঘূর্ণাবর্ত। কিন্তু এই ঘূর্ণাবর্ত বড় কিছু তৈরি করবে না, তৈরি করবে যেই ঘূর্ণাবর্ত সেটা তৈরি হবে আমাদের ভারতের কাছে। বঙ্গোপসাগরে এই মুহূর্তে সেরকম কিছু নেই। 17 তারিখ পেরিয়ে 18 তারিখে যদি যাই তাহলে এই যে আরব সাগরে আজকে যে ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি সেটা কালকেও থাকবে। বঙ্গোপসাগরে কিন্তু ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাবে আগামীকাল 19 তারিখে এসে আমাদের বঙ্গোপসাগরেও ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাচ্ছে। আরব সাগরে ঘূর্ণাবর্ত থাকছে। 21 তারিখে যদি আমরা চলে যাই তবে সেই ঘূর্ণাবর্ত কিন্তু ভেঙে যাচ্ছে আর নতুন আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে আমাদের ভারতের উপকূল অঞ্চলে, বিশেষ করে মহারাষ্ট্র এবং কেরালা, তার যে উপকূল সেই উপকূলে। এবং সেই সময়টাতে 20-21 তারিখে আমরা কিন্তু বঙ্গোপসাগরেও দেখতে পাচ্ছি একটি ঘূর্ণাবর্ত রয়েছে। 21 তারিখে বড় কিছু লক্ষ্য করা যাচ্ছে না। 22 তারিখে এসে আমরা যেটা দেখতে পাচ্ছি যে নিম্নচাপ পরিস্থিতি আরব সাগরে। এরপর 23 তারিখে নিম্নচাপ কিন্তু সুস্পষ্ট হয়ে যাবে, 24 তারিখে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে এবং 24 তারিখে এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার সাথে সাথেই প্রায় 70 কিলোমিটারের মতো গতিবেগ অ্যাচিভ করে ফেলবে। তাই আমরা ঘূর্ণিঝড় শক্তি নামকরণ করে দেবো আরব সাগরের এই নতুন তৈরি হওয়া ঘূর্ণিঝড়ের দিকে বা ঘূর্ণিঝড়টিকে। এদিকে বঙ্গোপসাগরে খুব একটা কিছু 24-25 তারিখ অবধি লক্ষ্য করা যাচ্ছে না। হ্যাঁ, মেঘ থাকবে, কিছুটা বৃষ্টি আন্দামানের দিকে থাকবে, উপকূল অঞ্চলে থাকবে, তবে বড় কিছু অন্তত 25 তারিখ অবধি দেখতে পাচ্ছি না। কিন্তু আরব সাগরের ঘূর্ণিঝড় শক্তি সে কিন্তু 25 তারিখে বড় আকার ধারণ করবে। 26 তারিখে এসে আমরা দেখতে পাচ্ছি খানিকটা পশ্চিমে যাচ্ছে, তারপর 27 তারিখে আবারও কিছুটা দক্ষিণে বাঁক নিচ্ছে, আর এদিকে বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত 27 তারিখে আমরা দেখতে পাচ্ছি। 28 তারিখ নাগাদ এই ঘূর্ণিঝড় শক্তি কিন্তু আবারও ব্যাক করছে ভারতের উপকূলের দিকে এবং 29 তারিখে সেটি মুম্বাইয়ের কাছাকাছি আছড়ে পড়ার সম্ভাবনা এবং তার ফলে শুধু মুম্বাই নয়, মুম্বাই, নাসিক, পালঘর, বালসাড, সুরাত মানে গুজরাট, এছাড়া গুজরাটের যেটা ভাবনগর এবং সমুদ্র উপকূল অঞ্চল, সেখানে কিন্তু এর ভারী দাপট পড়ার একটা সম্ভাবনা রয়েছে। এবার দেখুন সম্ভাবনা কেন বলছি, তার কারণ আপনারা দেখুন 25 তারিখে এই ঘূর্ণিঝড় শক্তি তৈরি হওয়ার পরে 26-27-এ সে কিন্তু পশ্চিমের দিকে যাচ্ছে, তারপর আবার পূর্ব দিকে ব্যাক করছে। এই জিনিসটা সাধারণত ঘূর্ণিঝড়ের ক্ষেত্রে দেখা যায় না যে একদিকে এগোতে এগোতে আবার রিভার্স আসে, সাধারণত হয় না, কিন্তু আবহাওয়ার ব্যাপার না হওয়ার কিছু নেই, হতেই পারে। তবে আজকে 17 তারিখে দাঁড়িয়ে 29 তারিখের এক্স্যাক্ট আপডেট দেওয়া সেটা কিন্তু সম্ভব নয়। এটা একটা স্যাটেলাইট থেকে কনজামশন এবং একটা আন্দাজ বলা যেতে পারে। বিভিন্ন ডেটা অ্যানালাইজ করে এই বিষয়টা পাওয়া যাচ্ছে যে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে অবশ্যই আরব সাগরে, কিন্তু এই যে গতিপথ আমরা দেখতে পাচ্ছি মুম্বাই, নাসিক বা গুজরাটের দিকে এসে আছড়ে পড়বে 29 তারিখে, এটার শিওরিটি এখনই দেওয়া যাবে না। ঘূর্ণিঝড়টা তৈরি হোক, তারপর অবশ্য আমরা আস্তে আস্তে করে যেরকম দিন যাবে, যেরকম আমরা বলতে পারি 22-23 তারিখ নাগাদ, এটি যদি 29 তারিখে ল্যান্ডফল হয় তাহলে 22-23 তারিখ নাগাদ সম্ভাব্য গতিপথ আমরা বুঝে যেতে পারবো। 25-26 তারিখে ডেফিনেটলি বলে দেওয়া যাবে যে এটি কোন জায়গায় আঘাত হানছে, আর 28 তারিখে তো আমরা জানবই যে 29 তারিখে কখন এক্স্যাক্টলি কোন টাইমে এটি আঘাত হানতে চলেছে। তাই এখনও তো আমাদের হাতে 10-12 দিন আছে এই ল্যান্ডফলের আগে, আর ঘূর্ণিঝড় তৈরির আগেও আমাদের হাতে রয়েছে 24 তারিখ যেহেতু ঘূর্ণিঝড়টি তৈরি হচ্ছে, তাই এক কথায় বলা যেতে পারে আমাদের হাতে আছে 3, 3, 6, 1, 7 দিনের মতো, 7 দিন হাতে আছে। এই 7 দিনের মধ্যে এই ঘূর্ণিঝড়ের পরিস্থিতি আরও ডিটেলে কিন্তু আমরা বুঝে যেতে পারবো।
অন্যদিকে খেয়াল করুন, অন্যদিকে 28 তারিখের দিকে আমরা যেটা লক্ষ্য করছিলাম, একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে আমাদের বঙ্গোপসাগরেও। আর বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত যেইভাবে তৈরি হচ্ছে তাতে ভারী নিম্নচাপ, তবে ঘূর্ণিঝড়ের মতো স্পিড হয়তো এখন আমরা দেখতে পাচ্ছি তুলতে পারছে না, আবার তুলবে না বা এটা হওয়ার সম্ভাবনা নেই সেরকমও নয়, এটাই কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যেতে পারে এবং ঘূর্ণিঝড়ে পরিণত হলেই এর নাম হয়ে যাবে মন্থা। আর মন্থা ঘূর্ণিঝড় যদি তৈরি হয় তাহলে আমাদের বঙ্গোপসাগরে সেটি তৈরি হয়ে আঘাত হানবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ ও মায়ানমারের দিকে, এফেক্ট কিছুটা পড়বে ওড়িশার উপরেও। 29-30 তারিখ যেরকম আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টি আছে, আপনাদের দেখাই। মুম্বাইয়ের দিকের এই যে ঝড় শক্তি যেহেতু আগে তৈরি হবে তাই শক্তি নামটা ওরাই ছিনিয়ে নেবে, আমাদের দিকে শক্তি সঞ্চয় হচ্ছে না যেহেতু। এখনও পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি ঝড় কিন্তু মুম্বাইয়ের দিকে যেরকম আছড়ে পড়বে মুম্বাই গুজরাটে, সেরকমই এই যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে ঘূর্ণিঝড় মন্থা যদি নাও হয় একটা ভারী নিম্নচাপ তো হবে, তার ভারী থেকে অতি ভারী এফেক্ট পড়বে মায়ানমারের ওপরে, বাংলাদেশের ওপরে এবং আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে, এছাড়া ত্রিপুরার ওপরে। তাই 28 তারিখ থেকে বিরাট পরিবর্তন কিন্তু হচ্ছে, সেটা আমরা দেখতে পাচ্ছি, সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছি। তবে একটাই কথা, আজকে 17 তারিখ, তাই আমরা আগামী দিনগুলো ফলো আপ করব, আর এক্স্যাক্টলি যত দিন গড়াবে তত তার অ্যাকিউরেসি বোঝা যাবে ঘূর্ণিঝড়ের গতি প্রকৃতি নিয়ে। এবার চলে আসি আজকের আপডেট। আজকে কি বৃষ্টি বা ঝড়ো হাওয়ার সম্ভাবনা আছে? আজকে হালকা পাতলা বৃষ্টি বীরভূম মুর্শিদাবাদের দিকে দেখা যাচ্ছে, উত্তরবঙ্গ হালকা মাঝারি বৃষ্টি থাকবে, বাংলাদেশেরও কিছু কিছু জায়গায় যেমন মহাদেবপুর বগুড়ার দিকে কিছুটা বৃষ্টি, আসাম জুড়ে কিছুটা বৃষ্টি আমরা দেখতে পাবো, সমস্তটাই বিকাল ও সন্ধ্যার দিকে। বিকাল ও সন্ধ্যার দিকে যেরকম বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, বীরভূম, কিছুটা বর্ধমান, এছাড়া রাজশাহী, মেহেরপুর, অন্যদিকে পাবনা, নগরপুর এবং সিংড়া, সিরাজগঞ্জের দিকে। আর সন্ধে ও রাতের দিকটাতে এই বৃষ্টিটা একটু নদিয়ার দিকে সামান্য আসবে, আমাদের পশ্চিমের জেলা পুরুলিয়াতে একটু সামান্য বৃষ্টি, উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি, আসাম জুড়ে ভালো বৃষ্টি থাকছে, শিলচরও বৃষ্টি থাকছে, সিলেটে থাকছে, উত্তর বাংলাদেশেও বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। 18 তারিখে মানে আগামীকালকেও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি লক্ষ্য করা যাবে, 19 তারিখকেও থাকবে, তবে বৃষ্টির পরিমাণ কম, কিন্তু উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বা উত্তরবঙ্গের দিকে বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। এটা গেল 19 তারিখ অবধি। এবার আসি এই বৃষ্টির পরিমাণ কীরকম হবে আর কোন কোন জায়গায় হবে। এক্স্যাক্ট জায়গাগুলো আপনাদের জানিয়ে দেবো কোন কোন জায়গায় আজকে বৃষ্টি আছে, আজ মাঝরাত বা কাল ভোর রাত পর্যন্ত কোন কোন জায়গায় বৃষ্টি হবে।
আমাদের উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, এটা আজকের বিকেল থেকে মাঝরাত অবধি যে বৃষ্টি বা ভোর রাত অবধি সেই বৃষ্টির কথা বলছি। কোথায় কোথায় হবে? কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, শীতলকুচি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, মাথাভাঙা, তুফানগঞ্জ, বানারহাট, হাসিমারা, এদিকে দার্জিলিং এবং উত্তর দিনাজপুরের নকশালবাড়ি, ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জ, গঙ্গারামপুর, বালুরঘাট, বিরামপুর, বিরামপুরটা আবার বাংলাদেশ পড়ে যাচ্ছে, যাই হোক এইসব জায়গাগুলোতে। আর আমাদের দক্ষিণে যেই জায়গায় বৃষ্টি হবে সেই জায়গাগুলো আপনাদের জানিয়ে দিই। সিউড়ি, আহমেদপুর, লাভপুর, বারোয়ান, সাঁইথিয়া, খড়গ্রাম, গোকর্ণা, বহরমপুর, মুর্শিদাবাদ, সাগরদিঘি, হরিহরপাড়া, নওয়াদা, বেলডাঙ্গা, দেবগ্রাম, কেতুগ্রাম, কাটুয়া, পাটুলি, মুড়াগাছা, ছাপড়া, কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, চাকদা, বগুলা এবং বনগাঁ। আর বর্ধমান, গুসকরা, গলসি, ভাতার, মন্তেশ্বর, মঙ্গলকোট, সোনামুখী, বাঁকুড়ার দিকে হালকা মাঝারি। এই হচ্ছে গিয়ে যেই জায়গাগুলোতে বৃষ্টি হবে সেই জায়গাগুলোর নাম জানিয়ে দিলাম। অন্যদিকে বাংলাদেশেরও কিন্তু উত্তরে ভালো বৃষ্টি আছে। পীরগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, রংপুর, চিলমারি, পীরগঞ্জ, চররাজীবপুর, বাহাদুরাবাদ, বিরামপুর, এই সমস্ত জায়গায়, দিনাজপুর। এছাড়া ময়মনসিংহ, সিলেট আর হালকা মাঝারি বৃষ্টি ঢাকা, এদিকে লোহাগড়া, যশোর, শৈলকুপা, মেহেরপুর, ফরিদপুর, ব্যাস এই জায়গাগুলোতেই বৃষ্টি দেখা যাবে। ত্রিপুরাতে হালকা পাতলা বৃষ্টি আজকে থাকবে, শিলচরে বৃষ্টি থাকছে, আসাম জুড়ে কিন্তু ভালো বৃষ্টি আছে আজকের বিকাল, দুপুর ও রাতের দিকটাতে। এই হচ্ছে পরিস্থিতি। তার মানে 17 থেকে 19-এর মধ্যে আমরা যে বৃষ্টি পাচ্ছি উত্তরবঙ্গে ভালো, দক্ষিণবঙ্গেও 18-19 তারিখে বৃষ্টি থাকবে এবং 19 থেকে 21-এর উত্তরবঙ্গের থাকবে বৃষ্টি, উত্তর বাংলাদেশে মালদা, দুই দিনাজপুরে ভালো বৃষ্টি, বিক্ষিপ্তভাবে বৃষ্টি সব জায়গাতেই থাকছে, তবে আসাম আর উত্তর বাংলাদেশের বৃষ্টির পরিমাণ সবচেয়ে বেশি থাকবে। এবং 21 থেকে 23-এ যদি যাই তাহলে দেখতে পাচ্ছি আমাদের মোটামুটি উত্তরবঙ্গে সেরকম না হলেও দক্ষিণবঙ্গ জুড়ে প্রতিটা জেলাতেই বৃষ্টি, বাংলাদেশের প্রতিটা জেলায় বৃষ্টি, ত্রিপুরাতে বৃষ্টি, আসামেও কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাবে। 23 থেকে 25 গুরুত্বপূর্ণ কিছু নেই, 25 থেকে 27ও মোটামুটি ওই বিক্ষিপ্তভাবে বৃষ্টি, তবে 27 থেকে 29 এবং 29 থেকে 31 বৃষ্টি অনেক বাড়বে নিম্নচাপজনিত কারণে এবং যদি ঘূর্ণিঝড় হয় সেই কারণে। তো এই গেল গিয়ে সম্পূর্ণ বৃষ্টির আপডেট। এবং আপনাদের জানিয়ে রাখি আজকের কিন্তু আজকের কিছুটা কমলা সতর্কতা দেখা যাচ্ছে বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের ওই বর্ধমান, তারপরে বীরভূমের দিকে একটু কমলা সতর্কতা উত্তরবঙ্গেও রয়েছে, আসাম জুড়ে হলুদ সতর্কতা। এই খুব একটা ভাইটাল কিছু নয়, খুব যে বৃষ্টি আছে তা না, উত্তরবঙ্গে বেটার বৃষ্টি আছে অবশ্যই, কিন্তু দক্ষিণে সেরকম কোথাও অত কমলা সতর্কতার মতো বৃষ্টি দেখা যাচ্ছে না, নেই বললেও চলে। যাই হোক, এবার আসি তাপমাত্রা দিয়ে আপডেটটা শেষ করব। আজকের দুপুরের তাপমাত্রা যেটা লক্ষ্য করা যাচ্ছে, কলকাতায় 36 এবং চন্দননগর সহ হাওড়া, হুগলি সব 35-36, উত্তর ও দক্ষিণ 24 পরগনাও 34-এর মধ্যেই থাকছে। দীঘা, মন্দারমণির দিকটা 32, এছাড়া পশ্চিম মেদিনীপুর 35-36, ঝাড়গ্রাম থাকছে 36 এবং বাঁকুড়া, পুরুলিয়া 37, মানে 36-37-এর মধ্যেই রয়েছে আমাদের মোটামুটি পুরো দক্ষিণবঙ্গ। তবে হ্যাঁ, বীরভূম এবং মুর্শিদাবাদে কম, 29 থেকে 31। কেন? তার কারণ সেখানে মেঘাচ্ছন্ন পরিবেশ আস্তে আস্তে শুরু হবে এবং সেখানে বৃষ্টি আছে যেরকমটা দেখালাম। মালদায়ও 32, দুই দিনাজপুরে 29-30-এর মতো, শিলিগুড়ি 30 এবং কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এদিকটায় 25-26-এর মতো। দার্জিলিংয়ে দেখতে পাচ্ছি 22। এই হচ্ছে তাপমাত্রা। বাংলাদেশে উত্তরে 27, ঢাকার দিকটায় 35, খুলনা, বরিশাল 33 থেকে 36, রাজশাহীতে 28, মেহেরপুরে 35, কুমিল্লা 34, সিলেট 31, চট্টগ্রাম, মহেশখালী এই দিকটা পুরোটাই 31-32-এর মতো এবং ত্রিপুরা 32 থেকে 34-এর মধ্যে, শিলচর 32 এবং আসাম জুড়ে 27, 26, 27, এক দু জায়গায় 29 হলেও মোটামুটি 27-28-এর মধ্যেই রয়েছে। এই হলো আজকের তাপমাত্রা। আগামীকাল 18 তারিখ তাপমাত্রায় পরিবর্তন সেরকম কিছু লক্ষ্য করা যাচ্ছে না। তবে হ্যাঁ, বাংলাদেশে কিন্তু অনেকটা উত্তরের দিকে কম থাকবে তাপমাত্রা, আমাদেরও উত্তরবঙ্গে তাপমাত্রা কমই থাকবে, মোটামুটি 28-29-এর দিকে। বাংলাদেশে তো কোথাও কোথাও 24-25 থাকবে উত্তরে, ঢাকাতেও খুব একটা বেশি না, কালকেও বৃষ্টি আছে। আসামেও কিন্তু মোটামুটি কন্ট্রোলের মধ্যেই থাকবে তাপমাত্রা। 19 তারিখে হয়তো আমাদের দক্ষিণে কমবে না, 19 তারিখেও দেখতে পাচ্ছি 35 38-এর মতো, 36-এর মতো তাপমাত্রা থাকছে দক্ষিণে। বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, উত্তরবঙ্গ কিন্তু ভালো পরিস্থিতিতেই থাকছে, তাপমাত্রা নিয়ে অতটা চিন্তা নেই। 20 তারিখেও বড় কিছু লক্ষ্য করা যাচ্ছে না তাপমাত্রা ভেরিয়েশন দক্ষিণের ক্ষেত্রে। 21 তারিখেও নেই। 22 তারিখের দিকে এসে তাপমাত্রা কমবে বৃষ্টির কারণে। 22 তারিখে কিন্তু 27, 28, 29-এর মধ্যে আমাদের এই দক্ষিণের জেলাগুলি আসবে। তো এই হচ্ছে গিয়ে আবহাওয়ার আপডেট, আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।